হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic সেন্টারে। অ্যান্ড আজকে কিন্তু আমি আছি আমাদের কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে। সো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু PRP পারফর্ম করছি, হেয়ার PRP. সো আমাদের একজন Valuable Client এর স্ক্যাল্পে। সো উনি আমাদেরকে এসে ডক্টর কনসালটেন্সি করাচ্ছে এবং আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে অনেকটুকু হচ্ছে মাথা প্রায় ফাঁকা হয়ে গেছে বললেই চলে। সো উনি কিন্তু অনেক ট্রিটমেন্ট, মেডিসিন সবকিছু নিয়েই বেসিক্যালি এসেছে কোনো ইমপ্রুভমেন্ট না হওয়ার জন্য। তো আমরা কিন্তু ওনাকে হেয়ার PRP সাজেস্ট করেছি এবং তিনটি হেয়ার পিআরপির মাঝে একটা করে hairfiller নেওয়ার জন্য বলেছি, যেহেতু ওনার সিভিয়ার হচ্ছে হেয়ার ফল হয়েছে এবং আমরা চাচ্ছি যে দ্রুত যেন হেয়ার রিগ্রোথটা স্টার্ট হয়, উনি যেন একটা ভালো রেজাল্ট পায়। সো এই জন্য আমরা তিন চারটা PRP মাঝে মাঝে একটা করে hairfiller নিতে বলি। কম্বিনেশন ট্রিটমেন্টগুলো কিন্তু খুবই ফাস্ট রেজাল্ট দেয়, একদমই সম্পূর্ণ সেফেস্ট এই ট্রিটমেন্ট, কোনো সাইড ইফেক্টস নেই। কারণ আপনারা তো জানেন পিআরপিতে আমরা আমাদের ক্লায়েন্টের নিজস্ব শরীরের ব্লাডটা কিন্তু কালেক্ট করি, যেটা সেন্ট্রিফিউজ মেশিনে থার্টি মিনিট রাখার পরে সেখান থেকে হচ্ছে প্লাজমাটা আলাদা হয়, যেখানে প্রচুর পরিমাণে প্লাটিলেট থাকে, গ্রোথ ফ্যাক্টর থাকে, কোলাজেন থাকে, যেটা আমাদের পরবর্তীতে সেই ক্লায়েন্টের নিজস্ব ব্লাডের প্লাজমাটাই কিন্তু তার স্ক্যাল্পে আমরা ইনপুট করে থাকি। সো দেখা যাচ্ছে স্ক্যাল্প যে উইক হয়ে গেছে, স্ক্যাল্পে যে মাইক্রো সার্কুলেশনগুলো আছে, ব্লাড সার্কুলেশনটা পুয়ার হয়ে গেলে কিন্তু হেয়ার রুটগুলো তখন অনেক উইক হয়ে যায় এবং প্রচুর পরিমাণে হেয়ার ফল হওয়া শুরু করে। সো আমরা চাচ্ছি যে ওনার স্ক্যাল্পে এই PRP ট্রিটমেন্টটি করার মাধ্যমে স্ক্যাল্পের যে ব্লাড ফ্লো আছে সেটাকে বাড়ানোর মাধ্যমে তার হেয়ার রুটগুলোকে মজবুত করতে, স্ক্যাল্পকে মজবুত করতে, স্ক্যাল্পের নিউট্রিশনের সাপ্লাইটা বাড়িয়ে দেওয়ার জন্য। সো টোটাল প্রসিডিউর কিন্তু কমপ্লিট করতে প্রায় এক ঘন্টার মতো সময় লাগে। একদম পেনলেস বলবো, আবার বলবো না। আমরা কিন্তু থার্টি মিনিট আগে পেশেন্টের কমফোর্ট জোনে রাখার জন্য একটা লোকাল অ্যানাস্থেশিয়া বা নাম্বিং ক্রিম অ্যাপ্লাই করে রাখি, যাতে উনি প্রসিডিউরটা করার সময় কোনো ধরনের পেন ফিল না করে। সো এইটিন প্লাস ছেলে মেয়ে উভয়ে কিন্তু আপনারা হচ্ছে PRP ট্রিটমেন্টে নিতে পারছেন। অ্যান্ড সেশন নিতে হয় এক একজনের হেয়ার ফল, এক একজনের হেয়ার ফলের কন্ডিশন অনুযায়ী কিন্তু সেশনগুলো বাড়ানো কমানো হয়ে থাকে। মিনিমাম ছয় থেকে আটটা সেশন যদি কমপ্লিট করতে পারেন একুশ দিন অন্তর অন্তর উইদাউট এনি গ্যাপে, সো খুব ভালো একটা রেজাল্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো যারা এরকম প্রচুর পরিমাণে হেয়ার ফলের প্রবলেম ভুগছেন, দেরি না করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বুকিং করে চলে আসতে হবে আমাদের ব্রাঞ্চগুলোতে। ঠিক আছে?